মানুষ কথা বলে, এক একটা কথা তৈরি হতে 27টা ধাক্কা লাগে এই কণ্ঠে। এই কণ্ঠের ভেতরে 27টা স্তর আছে। এতগুলো ধাক্কা তৈরি হওয়ার পর একটা কথা আপনি বের করতে পারেন। কোরআন আর হাদিস জানিয়েছে, প্রত্যেকটি স্তরে আল্লাহ এক একজন ফেরেশতা বসিয়ে রেখেছে আপনার এই কথা তৈরি করার জন্য। মেশিনের ভেতরে যদি আপনি গম দেন, তিন চারটা স্তর পার হওয়ার পরে আটা বের হয়। আল্লাহ বলেন, এই যে কণ্ঠের কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা তৈরি হতে 27টা স্তর পার করে একটা কথা বের হয়। কাউকে যদি আল্লাহ কথা বন্ধ করে দেয়, তামাম দুনিয়ার সব ডাক্তার মিলেও আপনার কথা বের করতে পারবে না, কারণ এটা আর মানুষের দায়িত্বে নেই, এটা আল্লাহ নিজের দায়িত্বে রেখেছেন। আর এটা